আমি এখন কলকাতাতে, যেটা ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল স্টেটের রাজধানী, যদি না জেনে থাকেন। আর এখন আমি এখানকার খুব পুরান একটা নেবারহুডে, একটা রাস্তায় জাকারিয়া স্ট্রিটে এখানকার লোকাল খাবার ট্রাই করতে যাচ্ছি।
এটা চাপ, চাপ, বিফ চাপ, বিফ কাবাব। তিনটা রোল তুমি যটা নেবেন, একটা, দুটা, তিনটা।
আজকে আমি চেষ্টা করতেছি কলকাতার স্পেশাল এক টাইপের বিফ কাবাব। গরুর মাংসকে এখানে ম্যারিনেট করে অনেকক্ষণ ধরে আদা, রসুন, তারপর বিভিন্ন ধরনের মশলা, টক দই সব কিছু একসাথে মিলায়, তারপর ওই 10 মিনিট ধরে স্কিউয়ার করে যেটাকে বলে ওই গ্রিলটার উপর রেখে দেয়। তারপর 10 মিনিট রাখার পর জাস্ট উঠায়, তেল একটা কাগজ দিয়ে মুছে এরকম একটা মোটা পরোটা টাইপের মধ্যে ঢুকায়, পেঁয়াজ দিয়ে ঢুকায়, সার্ভ করে। সাথে মরিচ চাইলেও দিতে পারেন, আমাকে প্রথমে দিতে ভুলে গেছিলো, সো পরে আলাদা এক্সট্রা দিছে। আমি ট্রাই করে দেখি এটা। Really good. Basically একটা বাংলাদেশের শিক কাবাবের মতো, বাট পেঁয়াজ অনেক বেশি, ডেফিনেটলি ঝাল থাকলে মজা, অনেক ভালো। যেভাবে রোলটা বানায় দেয়, পরোটার টেস্টটা অনেক স্ট্রং। সো নর্মালি হয়তো বা আপনার যতটুকু পরোটা নিয়ে খাওয়ার অভ্যাস কাবাবের সাথে, তার চেয়ে একটু বেশি পরোটা থাকে এখানে। এটা অনেক পেট ভরতেছে। দিনটা কি চিন্তা করে নিচ্ছি জানি না, সারাদিন খাই নাই, ভাবছিলাম খিদে লাগছে, বাট একটা খাইতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এটা শিক কাবাবের মতো অত শক্ত না, অত বার্ট না। সো ভিতরে কামড় দিলে, যখন বড় মাংসের জায়গাটা কামড় দিলাম, তখন ভিতরে একটু নরম, অনেক নরম। আর I know people hate this word খাবারে, বাট জুসি। দাদা একটা কোকা কোলা দিবেন? এই মরিচগুলোতে তেমন একটা ঝাল নাই। ছোটবেলায় জীবনেও একটা মরিচ ভাবে খেতে পারতাম না। সো এটার আমার ঝালের টলারেন্স অনেক বেড়ে গেছে, অথবা এই মরিচগুলো ঝাল নাই বাংলাদেশের মতো। বলতে বলতে একটা কাশি দিলাম, মরিচের ঝাল নাই। By the way, per roll এটার দাম পড়ছে 40 রুপি করে, সেটা কত হয় প্রায় 48 টাকা বা 46 টাকার মতো। অ্যান্ড অনেস্টলি একটা খেলেই মোটামুটি পেট ভরে যায়। আমি 1.5 টাকা এখন ভালোই পেট ভরেছে, 3 টাকা আমি খাওয়া যায় না। এটা হচ্ছে প্রুফ, সব কিছু শেষ করতে পারছি। অনেক হেভি আর অনেক গ্রিজি ছিল এই খাবারটা। Found a fan. এই তো দোকান থেকে বেরোতে গিয়ে একটা ফ্যানের সাথে দেখা হয়েছে।
ওকে, এখন আমার গিয়ে একটা ফ্লাইট ধরতে হবে মুম্বাইকে। সকালে অলরেডি একটা ফ্লাইট ছিল আর সেটা অলরেডি মিস করছি আমি আজকে, সেটা মিস করা যাবে না, 2.5 ঘন্টা পর ফ্লাইট। যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যদি চ্যানেলটিকে সাপোর্ট করতে চান বা এরকম আরও ভিডিও দেখতে চান তাহলে আমার পেজ বা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি আমি কোথায় আছি সেটার রিয়েল টাইম আপডেটস চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন @NadirOnTheGo। ওখানে আমি স্টোরিজ হিসাবে সাধারণত রিয়েল টাইম আপডেটস পোস্ট করি। আশা করি নেক্সট ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে, মোস্ট প্রবলি ইন্ডিয়াতে অন্য কোনো জায়গা থেকে।